আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মামুন জাপানি সাউন্ড সিস্টেম পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা আর স্বাগতম। তো আমরা কিছু মালামাল সেল করছি। অনেক ভাই কমেন্ট করছে যে ভাই আপনি যে মালামালগুলো সেল করেন সেগুলোর একটা ভিডিও দেন। তো আমরা কিছু মালামাল সেল করছি, এখানে এখানে একটা মালামাল সেল করছি। তো সর্বপ্রথম আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। তো এখানে সর্বপ্রথম আমরা দেখাবো, এখানে একটা ডাব্লু পঞ্চান্ন সেট সেল করছি। এটা হচ্ছে মিলন ভাই বাগেরহাট, মিলন ভাই বাগেরহাট ডাব্লু পঞ্চান্ন সেট, সম্পূর্ণ রানিং এর সেটটা সেল করছি আমরা। এরপর আমরা সেল করছি এখানে তিনটা রেডিও, এখানে তিনটা রেডিও সেল করছি আমরা। এটা নিয়েছে ব্রাহ্মণবাড়িয়া মুক্তার ভাই, মুক্তার ভাই ব্রাহ্মণবাড়িয়া। তিনটা রেডিও আমরা সেল করছি, আপনারা দেখেন প্রমাণ সহকারে। প্রতিনিয়ত মালামাল সেল করি। এখানে একটা ট্রান্সফরমার সেল করছি পঁয়তাল্লিশ ভোল্ট, পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ ট্রান্সফরমার সেল করছি বান্দরবান সাকিব খান নামের এক ভাইয়ের কাছে, সাকিব খান নামের এক ভাইয়ের কাছে এটা এই ট্রান্সফরমারটা আমরা সেল করছি। এটা এখানে আরবি ফাইভের একটা সেট সেল করছি, আরবি ফাইভ, আরবি ফাইভের একটা সেট সেল করছি। এটা সিলেট যাবে, সিলেট সিলেট যাবে কদমতলি, সিলেট কদমতলি যাবে। এটা নিয়েছে দেবাশিস মালাকার, উনি হিন্দু ভাই, দেবাশিস মালাকার হিন্দু ভাই, উনি এটা নিয়েছে। তো এইভাবে প্রতিনিয়ত আমরা মালামাল সেল করতেছি। এরপরে আমরা এরপরে আমাদের এখানে বিভিন্ন প্রকারের কালেকশন আছে, বিভিন্ন প্রকারের কালেকশন আছে এখানে, এই ডেট মাল, বিভিন্ন প্রকারের মালামাল আছে। এটা হচ্ছে আরবি ছয়শো ষাট, আর এটা হচ্ছে Panasonic Panasonic S A B K সাতশো মডেল। এটা সম্পূর্ণ রানিং সেট, এগুলো ধুলাবালি পড়ে রয়েছে, ওয়াশ করা হয় নাই। এখানে একটা সেট আছে R B three four eight D, R B three four eight D. এটা কোন অবস্থানে আছে আমরা জানি না, তবে এটা আমরা চেক করে দেখতে পারবো এটা কোন অবস্থানে আছে। এখানে একটা সেট আছে দুই হাজার ওয়ার্ডের বিএক্স ডাবল থ্রি, এটা রানিং সেট। এটার ডিসপ্লের লেখাগুলো একটু ভাঙা ভাঙা, সেক্ষেত্রে এটা সেল হবে এই অবস্থায়, নিতে পারবেন, এই অবস্থায় নিতে পারবেন। এই অবস্থা যাদের লাগবে নিতে পারবেন, চার হাজার টাকা দরদাম করে নিতে পারবেন। এখানে একটা ফিলিপসের হোম থিয়েটার আছে, এটা ডিসপ্লে আছে কিন্তু অডিও লাইন, অডিও ইয়া নাই, অডিও আউটপুট নাই। এটাও আপনারা নিতে পারবেন, দাম পড়বে একদম এক হাজার টাকা। এখানে একটা আইওয়া সেট আছে, এটা এই অবস্থায় নিলে নিতে পারবেন, যদি কেউ ঠিকঠাক করে বা কোনো ফার্স্ট পার্টি দরকার হয় নিতে পারবেন। তো এখানে কিছু ট্যাপ রেকর্ডার কালেকশন আছে, এই যে অনেক দিন পুরোনো দিনের কিছু ট্যাপ রেকর্ডার কালেকশন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়া মার্ক করে রাখবেন।
তো এভাবে প্রতিনিয়ত আমরা এগুলো কিছু মালামাল খুলবো। এখানে একটা সেট আছে আরবি ছয়শো ষাট, এটাও আমরা খুলবো। এগুলো থেকে ট্রান্সফর্মার এবং আইসি সংগ্রহ করব, কেননা ট্রান্সফর্মার সেল করতে হলে ট্রান্সফর্মার প্রয়োজন। আর ডিসপ্লে বোর্ড, সাইড বোর্ডগুলো যদি ফ্রেশ কন্ডিশন থাকে, আনটাচ, সেক্ষেত্রে সেগুলো আমরা সেল করি। আপনারা আমার কাছে এগুলো পেয়ে যাবেন। আমরা এখন একটু ঘরের ভিতর গিয়ে দেখি কি কি প্রোডাক্ট আছে। যদি কারো হিটসিন লাগে, এখানে হিটসিন আছে, মেলা মেলা হিটসিন আছে, হিউজ পরিমাণ হিটসিনের কালেকশন আছে, অন্তত একশোর উপরে হিটসিন আছে, একশো। এখানে কুলিং ফ্যান আছে, অন্তত অনেক অনেক কুলিং ফ্যান, বিভিন্ন পার্টস পাতি, সার্কিট, ডিসপ্লে বোর্ড, অনেক কিছু পেয়ে যাবেন আমার কাছে। আমরা একটু ঘরের ভিতরে ঢুকতেছি। এখানে ঘরের ভিতরে ঢুকলাম। সর্বপ্রথম এখানে একটা সেট আছে R B B X three two. এখানে বিএক্স থ্রি বল টুর একটা সেট আছে, দাম পড়বে এগারো হাজার টাকা, বিএক্স থ্রি বল টু। এখানে একটা মেশিন আছে বি সাতশো মডেল, সাইডটা স্পিকার এত ভালো বাজে সেটা ভাষায় প্রকাশ করা যায় না, এত ভালো বাজে সাইডটা স্পিকার, বি সাতশো মডেল। এখানে একটা সেট আছে জি ডাবল এইট, স্ক্রিনশট দিয়ে রাখবেন প্রত্যেকটা সেট। এটা হচ্ছে জি ডাবল এইটের সেট, সাইডটা স্পিকার খুব ভালো বাজে। এখানে একটা ফিলিপসের একটা সাবওফার আছে, ফিলিপসের, এটা সাত ইঞ্চি সাবওফার, এই দেখেন সাত ইঞ্চি সাবওফার, ফিলিপসের একটা সাবওফার আছে। ওইগুলো তো দাম বলে হয়নি। এই মেশিনটা নেবেন আপনারা, দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আর এই মেশিনটার দাম পড়বে ছয় হাজার টাকা। এখানে আরেকটা সাবওফার আছে সনির, সাত ইঞ্চি সনির আরেকটা সাবওফার আছে, এই যে দেখেন, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। এখানে বিভিন্ন রকম মালামাল আছে। এখানে একটা রেডিও আছে, এই যে একটা রেডিও আছে এখানে, সম্পূর্ণ রানিং, ক্যাসেট রানিং। স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাদের লাগবে এই রেডিওটি নিতে পারবেন। এখানে এক জোড়া আইওয়ার এক জোড়া স্পিকার আছে, এখানে আইওয়া, আর ভিতরে আট ইঞ্চি স্পিকার অরিজিনাল, উপরে পাঁচ ইঞ্চি। এক জোড়া আইওয়া স্পিকার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে থ্রি ফোর টুর এক জোড়া স্পিকার আছে, দাম পড়বে পাঁচ হাজার টাকা। এখানে টেকনিকের এক জোড়া স্পিকার আছে, টেকনিকের এক জোড়া স্পিকার আছে, দাম পড়বে সাত হাজার টাকা। এগুলো সাত ইঞ্চি স্পিকার, অনেক উন্নত মানের। এখানে এক জোড়া স্পিকার আছে থ্রি বিএক্স ডাবল থ্রির, পাঁচ হাজার পাঁচশো টাকা দাম পড়বে। এখানে একটা সেট আছে B eight one eight, B eight one এইটের একটা সেট আছে এখানে, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা, সম্পূর্ণ রানিং। এখানে একটা সেট আছে আরবি পঞ্চান্ন, এখানে আরবি পঞ্চান্নের একটা সেট আছে, দাম পড়বে সতেরো হাজার টাকা। এখানে একটা বিএক্স থ্রি বল টুর একটা সেট আছে, বিএক্স থ্রি বল টু স্পিকারগুলো অন্য স্পিকার দিয়ে মিলাইছি। যদি কেউ স্পিকার নিতে চান নিতে পারবেন, মেশিন নিতে চাইলে মেশিনও নিতে পারবেন, আলাদা আলাদা সেল করবো। যেই কোনো প্রোডাক্ট আমি আলাদা আলাদা সেল করি। এটার দাম পড়বে তেরো হাজার টাকা। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে বিএক্স ডাবল সেভেনের, দাম পড়বে ছয় হাজার টাকা। এখানে বিএক্স ডাবল এইটের একটা মেশিন আছে, দুটো স্পিকার, সারাউন্ড সেন্টার নাই, এই অবস্থায় দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। এখানে একটা ট্যাপ রেকর্ডার আছে, এখানে যে বিসির একটা সাবউফার আছে, দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে একটা আইওয়া সেট আছে, সম্পূর্ণ রানিং। এখানে একটা আইওয়া সেট আছে, সম্পূর্ণ রানিং, দাম পড়বে আট হাজার টাকা। এখানে একটা প্যানাসনিকের সেট আছে, সম্পূর্ণ রানিং। এখানে একটা প্যানাসনিকের সেট আছে, দাম পড়বে দশ হাজার টাকা। দরদাম করে নিতে পারবেন, সকল প্রোডাক্ট দরদাম করে নিতে পারবেন। এখানে আরবি ছয়শো ডির একটা মেশিন আছে, ডিসপ্লেটা একটু ডিসপ্লে অ্যানালাইজারটা খেলে না এতটুকু, কিন্তু গান টান সব কিছু ওকে, নিতে পারবেন, দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। এখানে একটা এলবিটি সেট আছে, নিতে পারবেন, দাম পড়বে, বাটন চেঞ্জ করতে হবে, গান টান সব চলে। তো এদিকে আমাদের আরও প্রোডাক্ট আছে। এখানে আছে বিএক্স এইটের একটা মেশিন, বিএক্স এইটের একটা মেশিন। এখানে আছে আরবি সেভেনের মেশিন। এখানে কিছু সারাউন্ড স্পিকার আছে অনেক, এখানে সারাউন্ড আছে। এখানে আবার হিউজ পরিমাণ সারাউন্ড কালেকশন আছে। এখানে এক পেয়ার ষোলো ইঞ্চি স্পিকার বক্স আছে, এক পেয়ার দেখা যায় না, ষোলো ইঞ্চি, এক বক্সে একটা করে স্পিকার, একটা হরেন টুইটার, এক পেয়ার বক্স সেল করে দিব, দাম পড়বে বারো হাজার টাকা। এগুলো আমি বাড়া দিতাম, এখন আর বাড়া দিই না, সময় নাই। হিউজ পরিমাণ ট্রান্সফরমার কালেকশন আছে। আমি এগুলো গুছাবো, আমি ঘরের কাজ ধরছি, আমি এগুলো গুছিয়ে গাছিয়ে ভালোভাবে ভিডিও দিব ইনশাল্লাহ। এখানে একটা হোম থিয়েটার আছে সনির, এখানে সনির একটা হোম থিয়েটার আছে সাবউফার সহ, এটার দাম পড়বে সাত হাজার টাকা। এখানে একটা এলবিটির মেশিন আছে, এলবিটি এলবিটি এন তিনশো পঞ্চান্ন কে রানিং সেট, দাম পড়বে সাত হাজার টাকা। এখানে কিছু সারাউন্ড স্পিকার আসছে আমার কাছে কালেকশন, কিছু সারাউন্ড স্পিকার, সেন্টার স্পিকার, অনেক কালেকশন আসছে এখানে, এগুলো নিতে পারবেন। পাঁচশো তেতাল্লিশ মডেলের সেট, কারো লাগলে নিতে পারবেন। এখানে আবার বড় একটা ট্যাপ রেকর্ডার আছে, এই যে দেখেন বড় একটা ট্যাপ রেকর্ডার আসছে, এটাও কারো লাগলে নিতে পারবেন আপনারা।
এখানে একটা মাইক্রোম্যাক্সের একটা নতুন কালেকশন আছে, নতুনের মতো, প্রায় নতুনের মতো মাইক্রোম্যাক্স কম্পিউটার বক্স, কারো লাগলে নিতে পারবেন, দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে ফিলিপসের চারটা টাওয়ার স্পিকার আছে, এক একটা টাওয়ার স্পিকারে দুইটা করে স্পিকার, একটা করে টুইটার, দেখতে পারতেছেন আপনারা ভালোভাবে দেখেন। ফিলিপসের চারটা টাওয়ার, ওই সাবওপারটা দেখাইছি যে একটু আগে, ওইটা একই সাথে আসছে। এই সিস্টেমটা আপনারা যদি কারো লাগে আপনারা নিতে পারবেন। চারটা টাওয়ার স্পিকার খুবই উন্নত মানের, শক্তিশালী এগুলা। এগুলা পুরো সেট আপের দাম ষাট পঁয়ষট্টি হাজার টাকা এরকম, কিন্তু চারটা টাওয়ার স্পিকার আমি এই মুহূর্তে রাখবো দশ হাজার পাঁচশো টাকা। চারটা টাওয়ার স্পিকার অনেক ওজন, স্পিকারগুলো বড় আছে। এগুলো আপনারা এই অবস্থায় আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। কিছু খোলা স্পিকার কালেকশন আছে, সেগুলো এখন দেখানো সম্ভব হয় নাই, মাল গোছাইতে পারি নাই। এখানে কিছু ফাট ফাট সেট আছে, এখানে আইওয়ার একটা ফাট ফাট সেট আছে, এটার ডিসপ্লে পাওয়ার কিছুই আসে না, এমনি সেটের সার্কিট মার্কেট ফ্রেশ কন্ডিশন দেখা যাইতেছে। এই অবস্থা এটার দাম রাখবো আমরা চার হাজার পাঁচশো টাকা। এখানে একটা সেট আছে পাইনিয়ার, এটা চেক করি নাই, আলোচনা করলে আমি চেক করে দেখাবো। এখানে একটা সেট আছে হিটাচি, হিটাচির একটা সেট আছে এখানে। এগুলো আমি আলোচনা করে, এগুলো আমি চেক করবো, চেক করে আলোচনা করলে, চেক করে আলোচনা সাপেক্ষে এগুলো আমরা কথা বলবো, যেহেতু এখন চেক করি না, আন্দাজে দামও বলতে পারি না। তো আমাদের তো আমাদের ভিডিও এখন শেষ পর্যায়ে, আমরা মোটামুটিভাবে একটু রানিং অবস্থা রাখলাম। উদ্দেশ্য হচ্ছে আজকে একটাই, যে মালামালগুলো যে সেল করছি এগুলো সেল পোস্ট দিব, এটাই উদ্দেশ্য ছিল। তো ওই উদ্দেশ্যের ফাঁকে ভিডিওটি খুবই ছোট হয়, সেজন্য একটু তথ্য দিয়ে দিলাম, কেননা দৈনন্দিন নতুন নতুন ভিডিও অনেক ভাইরা নতুন নতুনভাবে আমার চ্যানেলে ভিডিও পাইতেছে, ওনাদেরও উপকার হবে। আর যারা আগে থেকে আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন আমার ভিডিও পাইতেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই যাবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অবশ্যই যাবেন, যাতে সব ভিডিও আপনারা দেখতে পারেন। যেই কোনো প্রকারের সাউন্ড সিস্টেম নিয়ে আপনারা ট্রান্সফর্মার বলেন, সাইড বোর্ড বলেন, ডিসপ্লে বোর্ড বলেন, সার্কিট বলেন, আইসি, এসটিকি, আইসি, হিটসিন সব কিছু পেয়ে যাবেন। রানিং মালও পাবেন, আনরানিং মালও পাবেন। আর যারা এক্সচেঞ্জ করতে চান এক্সচেঞ্জও করতে পারবেন, আর যারা বিক্রি করতে চান সাউন্ড সিস্টেম আমার কাছে বিক্রি করতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে আমরা এখন বিদায় নেব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ রাসুল আপনাদেরকে সুস্থ রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।